শাহবাগে আন্দোলনকারী শিক্ষকদের ওপর পুলিশের লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড। রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে আন্দোলন করা শিক্ষকদের ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। সোমবার দশই ফেব্রুয়ারি পৌনে দুইটার দিকে তাদের ছত্রভঙ্গ করে পুলিশ। এর আগে দুপুর একটা কুড়ি মিনিটের দিকে শাহবাগে সড়ক অবরোধ করেন শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ নিবন্ধিত নিয়োগ প্রত্যাশী এবং সুপারিশপ্রাপ্ত প্রাথমিকের শিক্ষকরা। এ সময় তাদের নিয়োগ বাতিলের প্রতিবাদ জানিয়ে ও দ্রুত নিয়োগ দেওয়ার দাবি জানিয়ে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। সিলেট সীমান্তে দেড় কোটি টাকার চোরাই মালামাল জব্দ। সিলেট ও সুনামগঞ্জ সীমান্তের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে প্রায় দেড় কোটি টাকার চোরাই পণ্য জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির। বিজিবির আটচল্লিশ ব্যাটালিয়নের বিভিন্ন বিওপির টহল টিম শনিবার রাত ও রোববার নয়ই ফেব্রুয়ারি সকালে অভিযান চালিয়ে এই মালামাল জব্দকৃত চোরাই পণ্য ও পশুর বাজারমূল্য এক কোটি পঁয়তাল্লিশ লাখ পঁয়ষট্টি হাজার ছয়শো টাকা। আটচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক জানান, সীমান্ত সুরক্ষায় ও চোরাচালান রোধে বিজিবির এমন অভিযান অব্যাহত থাকবে। বিজিবির জানায়, আটচল্লিশ ব্যাটালিয়নের দায়িত্বাধীন সিলেট এবং সুনামগঞ্জ জেলার সীমান্তবর্তী তামাবিল, বিছনাকান্দি, সংগ্রাম, প্রতাপপুর, কালাসাদেক, সোনারহাট, কালাইরাগ, দমদমিয়া ও বাংলাবাজার বিওপি রজওয়ানরা ভারত থেকে চোরাই পথে আসা কাপড়, ওষুধ, মহিষ, বডি। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রস্তুত আয়োজক পাকিস্তান, তিন স্তরের নিরাপত্তা। দরজায় কড়া নাড়ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর। সাত বছর পর বসতে যাচ্ছে টুর্নামেন্টটি। এবারের আয়োজক পাকিস্তান হলেও ভারতের আপত্তির কারণে আসরটি অনুষ্ঠিত হবে হাইব্রিড মডেলে, যেখানে ভারতের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে দুবাইতে। পাশাপাশি প্রথম সেমিফাইনালও অনুষ্ঠিত হবে সেখানে, আর ফাইনালসহ বাকি সব ম্যাচ অনুষ্ঠিত হবে পাকিস্তানের তিনটি ভেন্যুতে। তবে যদি ভারত ফাইনালে উঠে তাহলে শিরোপা নির্ধারণীর ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাই। আর এই টুর্নামেন্টটি নির্বিঘ্নে পরিচালনা করার জন্য প্রস্তুত পাকিস্তান। পাশাপাশি লম্বা সময় পর ঘরের মাটিতে আইসিসির টুর্নামেন্ট পরিচালনা করার জন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থা প্রস্তুত রেখেছে দেশটি। কানাডার নাগরিকত্ব নিয়েই ডাব্লিউএইচওতে যান সায়মা। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল বাংলাদেশের পাশাপাশি কানাডার পাসপোর্টধারী তথা দেশটির নাগরিক, এমন তথ্য পাওয়ার কথা বলেছে দুর্নীতি দমন কমিশন দুদক। যদিও তিনি বাংলাদেশের মনোনীত প্রার্থী হিসেবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের পরিচালক হয়েছেন। দুর্নীতির বিশ্বাসযোগ্য অভিযোগ থাকায় বাংলাদেশের হয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় তার দায়িত্ব পালন করা দেশের জন্য মর্যাদাহানিকর বলেও মনে করছে দুদক। যমুনার পথে জুলাই আন্দোলনে ক্ষতিগ্রস্ত প্রবাসীদের ছয় প্রতিনিধি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে যমুনার পথে রওনা হয়েছেন জুলাই আন্দোলনে ক্ষতিগ্রস্ত প্রবাসীদের ছয় প্রতিনিধি। সোমবার দশই ফেব্রুয়ারি দুপুর বারোটার দিকে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের সড়কে অবস্থান কর্মসূচি থেকে রমনা জোন পুলিশের সমঝোতায় তারা প্রধান উপদেষ্টার বাসভবনের উদ্দেশ্যে রওনা হন।
নাহিদই হচ্ছেন নতুন দলের প্রধান। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ে নতুন রাজনৈতিক দল আসছে চলতি মাসেই। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামই হচ্ছেন নতুন এই দলের প্রধান। দলের দায়িত্ব নেওয়ার আগেই সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করবেন তিনি। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মানবজমিন। অপারেশন ডেভিল হান্ট, সাতক্ষীরায় অস্ত্রসহ আটক দুই। সাতক্ষীরায় অপারেশন ডেভিল হান্টের অংশ হিসেবে কোস্টগার্ড, নৌবাহিনীর ও পুলিশের যৌথ অভিযানে দুজনকে আটক করা হয়েছে। একটি একনলা বন্দুক এবং বিভিন্ন প্রকারের দেশীয় অস্ত্রসহ তাদের আটক করা হয়। রোববার নয়ই ফেব্রুয়ারি দিবাগত রাতে সুন্দরবন সংলগ্ন সাতক্ষীরার শ্যামনগরের চকবাড়া বাজার এলাকায় বাংলাদেশ কোস্টগার্ড, নৌবাহিনীর ও পুলিশের সমন্বয়ে অভিযান চালায় যৌথ বাহিনীর সদস্যরা। এ সময় প্রশাসনের উপস্থিতি বুঝতে পেরে দৌড়ে পালানোর সময় বনদস্যু আব্দুল হাকিম গাজী ও তার ছেলে মোহাম্মদ হাফিজুর রহমান গাজীকে আটক করা হয়। তাদের বাড়ি সাতক্ষীরা শ্যামনগর থানার চকবাড়া গ্রামে। আটকদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যমতে চকবাড়া বাজার সংলগ্ন নদীতে তাদের কাঠের বোটে বিশেষ কৌশলে লুকানো অবস্থায় একটি অবৈধ দেশীয় একনলা পাইপ গান ও ষোলোটি দেশীয় বিভিন্ন প্রকারের অস্ত্র উদ্ধার করা হয়। এবার যেখানে সেখানে যাত্রী তোলার দাবিতে বাসশ্রমিকদের সড়ক অবরোধ। শুধু কাউন্টার থেকে যাত্রী ওঠানামার সিদ্ধান্ত প্রত্যাহার করে যেখান সেখান থেকে বাসে যাত্রী তোলাসহ কয়েক দফা দাবি নিয়ে রাজধানীর সায়দাবাদ এলাকায় জনপদের মোড় অবরোধ করেছেন বাসশ্রমিকেরা। ফলে সায়দাবাদ যাত্রাবাড়ি সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। সোমবার দশই ফেব্রুয়ারি দুপুর বারোটার পর থেকে সড়ক আটকে বিক্ষোভ শুরু করেন তারা। সিরাজগঞ্জের পাঁচ আসনে জামায়াতের প্রার্থী ঘোষণা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জের ছয়টি সংসদীয় আসনের মধ্যে পাঁচটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সোমবার দশই ফেব্রুয়ারি দুপুরে সিরাজগঞ্জ জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক জাহিদুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। ডিবি পরিচয় পঁচাত্তর গ্রাম সয়াবিন বোঝাই ট্রাক ডাকাতি, গ্রেপ্তার বারো। গোয়েন্দা পুলিশ ডিবি পরিচয় রাজধানীর ধানমন্ডি ও মোহাম্মদপুর থেকে পামওয়েল ও সয়াবিন তেলবোঝাই দুইটি ট্রাক ডাকাতি করা চক্রের বারো সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত শনিবার ও রোববার অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে এক হাজার নয়শো কেজি সয়াবিন তেল, পরিত্যক্ত দুটি ট্রাক ও একটি মাইক্রোবাস উদ্ধার করা হয়েছে। সোমবার দশই ফেব্রুয়ারি রাজধানীর মিন্টো রোডে ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংখ্যা বিভাগে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান রমনা বিভাগের উপকমিশনার Mohammad Masud Alam. Operation devil hunt, সুনামগঞ্জে দুই ইউনিয়ন চেয়ারম্যান গ্রেপ্তার। সুনামগঞ্জের শাল্লায় অপারেশন ডেভিল হান্টে দুই ইউনিয়ন চেয়ারম্যানকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার দশই ফেব্রুয়ারি সকালে শাল্লা সদর থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তাররা হলেন উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি ও চার নম্বর শাল্লা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুস সাত্তার মিয়া এবং উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি ও তিন নম্বর বাহারা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বিশ্বজিৎ চৌধুরী নান্টু। গ্রেপ্তারের পর তাদের সুনামগঞ্জ জেল হাজতে পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। চুনোপুটি থেকে রাঘব বোয়াল, সবাই ডেভিল হান্টের জালে ধরা পড়বে, স্বরাষ্ট্র উপদেষ্টা। অপারেশন ডেভিল হান্টের জালে চুনোপুটি থেকে রাঘব বোয়াল সবাই ধরা পড়বে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সোমবার দশই ফেব্রুয়ারি দুপুরে আইনশৃঙ্খলা পরিস্থিতির সার্বিক পরিস্থিতি নিয়ে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
শ্বশুরবাড়ির দাওয়াতে না যাওয়ায় জামাইয়ের বাড়িতে হামলা। পটুয়াখালীর বাউফলে শ্বশুরের কুলখানিতে না যাওয়ায় জামাই বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করার ঘটনা ঘটেছে। রোববার নয়ই ফেব্রুয়ারি সকাল সাড়ে এগারোটার দিকে বাউফলের দাসপাড়া ইউনিয়নের এক নং ওয়ার্ডে এই ঘটনা ঘটে। সুদহার অপরিবর্তিত রেখে নতুন মুদ্রানীতি ঘোষণা। নীতি সুদহার অপরিবর্তিত রেখে নতুন মুদ্রানীতি ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংক। আগামী জুনে বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধির প্রাক্কলন আগের মতোই নয় দশমিক আট শতাংশ রাখা হয়েছে। অবশ্য গত ডিসেম্বর পর্যন্ত বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি হয়েছে সাত দশমিক আঠাশ শতাংশ। আজ সোমবার বাংলাদেশ ব্যাংকের সভাকক্ষে governor doctor Ahsan H Mansur January June সময়ের জন্য আগাম মুদ্রানীতি ঘোষণা করেন। গাজার জনগণকে চিরন্তন মাতৃভূমি থেকে সরিয়ে দেওয়ার ক্ষমতা কারো নেই। হাজার হাজার বছর ধরে বিদ্যমান গাজার জনগণকে তাদের চিরন্তন মাতৃভূমি থেকে সরিয়ে দেওয়ার ক্ষমতা কারো নেই বলে হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। মালয়েশিয়ায় যাওয়ার আগে ইস্তাম্বুলে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এরদোগান বলেন, গাজা, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম ফিলিস্তিনিদের। হাজার হাজার বছর ধরে বিদ্যমান গাজার জনগণকে কোনো শক্তিই তাদের চিরন্তন আবাসভূমি থেকে বের করে দিতে পারবে না। সরিয়ে দেওয়ার ক্ষমতা কারো নেই। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের প্রস্তুতি চলছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, আগামী ডিসেম্বরের মধ্যে যাতে জাতীয় নির্বাচন হয় সে লক্ষ্যেই প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। কমিশনের কাছে ভালো নির্বাচন না করার কোন বিকল্প নেই। দেশে একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য তিনি রাজনৈতিক নেতৃবৃন্দসহ বিভিন্ন মহলের সহায়তা কামনা করেন। আজ সোমবার দশ ফেব্রুয়ারি দুপুরে শিবালয়ের নালী কৃষ্ণচন্দ্র উচ্চ বিদ্যালয়ে ভোটার নিবন্ধন কার্যক্রম পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সময় ফুরিয়ে গেছে শেখ হাসিনার, কেন অপেক্ষা করতে বললেন তারেক রহমান? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে একটি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, হাসিনার সময় ফুরিয়ে আসছে, মানুষ খুন করে হাসিনাকে টিকিয়ে রাখা যাবে না, এখন শুধু সময়ের অপেক্ষা। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে তারেক রহমানের এই উক্তিটি প্রকাশ করা হয়। মোড় ঘুরে যাচ্ছে ধানমন্ডি বত্রিশ বেসমেন্ট রহস্য, চার মেয়েকে ধর্ষণকাণ্ডে হত্যার দাবি। দুই হাজার আঠারো সালে ধানমন্ডির আওয়ামী লীগ অফিসে চারজন মেয়েকে ধর্ষণের পর হত্যা করা হয়েছিল বলে খোদ শহীদুল আলম আল জাজিরাকে বলেছিলেন। এই ইন্টারভিউ দেওয়ার পর শহীদুল আলমকে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয়। রিমান্ডে মারধর করে তাকে রক্তাক্ত করা হয়েছিল। খটকা তখনই লেগেছিল। নিউজটা যদি মিথ্যাই হতো, আওয়ামী লীগ বিবৃতি দিয়েই কাজ সারত। শহীদুল আলমের মতো এত বড় মাপের মানুষের প্রতি এতটা কঠোর হওয়ার কথা ছিল না। তিনি তার পোস্টে আরও বলেন, শহীদুল আলমকে ধরার পরেই এই বিষয়ে টু শব্দ করার সাহস আর কারও হয়নি। তদন্ত তো দূরের কথা, নিরাপদ সড়ক আন্দোলন থেমে গেছিল। বাট এই ধর্ষণের কোন তদন্ত বা কোন ফলোআপ আর আসে নাই। যাই হোক, ধানমন্ডি বত্রিশের নিচে যে বেজমেন্ট পাওয়া গেছে, সেখানে মেয়েদের স্কুল ড্রেস আর জুতা পাওয়া গেছে। এর অর্থ হল, খুব সম্ভবত আওয়ামী লীগ কার্যালয়ে না, ধানমন্ডি বত্রিশ এই এই পাশবিকতা চালানো হয়েছিল। ছয় মাস পর মানুষের এই ধানমন্ডি বত্রিশ ভেঙে দেওয়া হয়তো আল্লাহরই কোন পরিকল্পনা ছিল।
হয়তো নাম না জানা ওই মজলুম মেয়েগুলোর দোয়া আল্লাহ তাআলা শুনেছেন। যত দ্রুত সম্ভব এই স্কুল ড্রেসগুলোর ফরেন্সিক করা হোক। নাম পরিচয় বের করে এই মেয়েগুলোর পরিবারকেও যেন শহীদ পরিবার হিসেবে গণ্য করা হয়। আল্লাহ যেন শেখ পরিবারের মতো এমন ভয়ঙ্কর অভিশাপ এই পৃথিবীর কোন দেশেই আর কোনোদিন না দেন। নিরাপদ সড়ক চাওয়ার দাবি করতে গিয়ে পৃথিবীর আর কোন মেয়েকে যেন এই পরিণতি ভোগ করতে না হয়। পোস্টের শেষে তিনি লিখব সাদিকুর রহমান খানের কথা উল্লেখ করেন। জুলাই শহীদ পরিবার পাবে এককালীন ত্রিশ লাখ টাকা, মাসিক ভাতা কুড়ি হাজার। অন্তর্বর্তী সরকার জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের জন্য রাষ্ট্রীয়ভাবে আর্থিক সহায়তা প্রদান শুরু করেছে। আজ সোমবার সকাল সাড়ে দশটায় তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এক অনুষ্ঠানে একুশটি শহীদ পরিবার ও সাতজন আহত ব্যক্তির মাঝে চেক হস্তান্তরের মাধ্যমে এ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আহত ও শহীদ পরিবারের সদস্যদের জন্য গৃহীত বিভিন্ন কর্মসূচি সম্পর্কে অবহিত করা হয়। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী জুলাই অভ্যুত্থানে শহীদ ব্যক্তিরা জুলাই শহীদ আর আহত ব্যক্তিরা জুলাই যোদ্ধা নামে অভিহিত হবেন এবং পরিচয়পত্র পাবেন। নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।